সুস্থ থাকতে দুধ ও আনারস খাওয়ার বিষয়ে এই ভিডিওটি অবশ্যই দেখুন। আসসালামু আলাইকুম, রেশমা health টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, দুধ আর আনারস একসাথে খেলে কি হয়? দুধ ও আনারস আলাদাভাবে শরীরের জন্য উপকারী হলেও একসাথে খেলে তা ক্ষতিকর হতে পারে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুধ ও আনারস একসাথে খাওয়ার ক্ষতিকর দিক, হজমে কী সমস্যা হতে পারে, খাওয়ার সঠিক নিয়ম ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দুধ ও আনারস আমাদের শরীরের জন্য আলাদাভাবে খুবই উপকারী হলেও একসাথে খেলে বেশ কিছু জটিলতা তৈরি হতে পারে। আনারসে প্রাকৃতিক অ্যাসিড, ভিটামিন সি এবং ব্রোমেলিন নামের একটি এনজাইম থাকে, যা শরীরের জন্য হজমে সহায়ক হলেও দুধের প্রোটিন ও ফ্যাটের সাথে মিশলে তা ক্ষতিকর প্রতিক্রিয়া সৃষ্টি করে। চলুন এর ক্ষতিকর দিকগুলো জেনে নিই। এক, হজমের সমস্যা। আনারসের অ্যাসিড দুধের প্রোটিনকে জমাট বাঁধতে সাহায্য করে, ফলে পেটে ভারী ভাব, বদহজম, ফাঁপা ও গ্যাস হতে পারে। দুই, ডায়রিয়া ও বমি ভাব। সংবেদনশীল ব্যক্তিদের ক্ষেত্রে বমি বমি ভাব, পেট খারাপ বা ডায়রিয়া হতে পারে। তিন, অ্যালার্জি প্রতিক্রিয়া। কারো কারো শরীরে আনারস ও দুধের মিশ্রণ অ্যালার্জির মতো সমস্যা তৈরি করে, যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা লালচে দাগ। চার, পেট ব্যথা ও ক্রাম্পস। দুধ ও আনারস একসাথে খাওয়ার ফলে অনেক সময় পেটে ব্যথা বা ক্রাম্পস দেখা দিতে পারে। চলুন এর খাওয়ার নিয়ম জেনে নিই। দুধ ও আনারস একসাথে খাওয়ার পরিবর্তে আলাদা খাওয়া উচিত। আনারস খাওয়ার পর অন্তত এক থেকে দুই ঘন্টা বিরতি দিয়ে দুধ খেলে সাধারণত সমস্যা হয় না। যাদের হজম শক্তি দুর্বল তাদের জন্য একসাথে খাওয়া আরও বেশি ঝুঁকিপূর্ণ। চলুন দুধ ও আনারস একসাথে খাওয়ার কিছু সতর্কতা জেনে নিই। এক, হজমে সমস্যা হতে পারে। আনারসের অ্যাসিড দুধের প্রোটিন জমাট বাঁধিয়ে দেয়, ফলে বদহজম, গ্যাস ও পেট ব্যথা হতে পারে। দুই, ডায়রিয়া ও বমি ভাব। অনেকের ক্ষেত্রে একসাথে খেলে ডায়রিয়া, বমি বা বমি ভাব হতে পারে।
তিন, অ্যালার্জির ঝুঁকি। দুধ বা আনারস যাদের প্রতি অ্যালার্জি আছে তারা একসাথে খেলে র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্ট ভুগতে পারেন। চার, শিশু ও গর্ভবতী নারীর জন্য ঝুঁকিপূর্ণ। শিশু ও গর্ভবতী নারীদের হজম শক্তি সংবেদনশীল, তাই এড়িয়ে চলা উচিত। পাঁচ, খালি পেটে খাবেন না। খালি পেটে আনারস ও দুধ একসাথে খেলে অম্লতা ও পেটের ব্যথা বেড়ে যায়। ছয়, অতিরিক্ত খাবেন না। অল্প পরিমাণে কারো সহ্য হলেও বেশি খেলে হজমের সমস্যা বাড়বে। মনে রাখবেন, দুধ ও আনারস দুটোই শরীরের জন্য আলাদাভাবে অত্যন্ত উপকারী খাবার, কিন্তু এগুলো একসাথে খেলে শরীরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে। আনারসের অ্যাসিড ও এনজাইম দুধের প্রোটিন জমাট বাঁধিয়ে দেয়, যা হজমের সমস্যা, ডায়রিয়া, গ্যাস ও বমির কারণ হতে পারে। বিশেষ করে শিশু, গর্ভবতী নারী এবং যাদের পেটের সমস্যা আছে তাদের জন্য এটি আরও ঝুঁকিপূর্ণ। তাই সবচেয়ে ভালো হলো দুধ ও আনারস আলাদাভাবে খাওয়া, আর একটির পর অন্যটি খেতে চাইলে অন্তত এক থেকে দুই ঘন্টা বিরতি রাখা। এতে করে শরীর উপকার পাবে, ক্ষতির সম্ভাবনাও থাকবে না। তাই সুস্থ থাকতে দুধ ও আনারস খাওয়ার বিষয়ে এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং শেয়ার করুন। আরও স্বাস্থ্য টিপস ও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।